আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে বুটিক্সের খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে চলে আসলাম। মোট চারটা কালার ডিজাইন আপনারা আমাদের মধ্যে থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের মধ্যে চলে আসছে। এটা একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এটা একটা পেস্ট টাইপের কালারের মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাবেন। এরপর এটা থাকবে টরেস সি গ্রিন টাইপের কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। আর লাস্ট যে কালারটা, এটা একটা পেস্টাল কালারের মধ্যে ড্রেস পাবেন। তো মোট চারটা কালার ডিজাইনই অ্যাভেলেবেল পাবেন আমাদের মধ্যে থেকে। এগুলো আপনারা অনলাইনে আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারবেন। তো আমি চারটা ড্রেস ওপেন করে এখন দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে মিষ্টি কালারের ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। চমৎকার একটা ফ্রন্ট সাইড আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এরকম দেখেন চেন ওয়ার্কের কাজ করা আছে, ডলারের কাজ করা আছে। একদম মিডলে থেকে নেক পোর্শন থেকে শুরু করে একদম লোয়ার পোর্শন পর্যন্ত কিন্তু চমৎকার এই চেন ওয়ার্কের কাজগুলো পেয়ে যাবেন। লোয়ার পোর্শনে খুব সুন্দর এরকম কাজগুলো পাবেন আপনারা। খুবই সুন্দর একটা প্যানেল দেখতে পাচ্ছেন। আর এগুলো আপনার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দরভাবে রিল্যাক্স এগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড। আমি টোটাল ফ্রন্ট সাইডের ভিউটা দেখিয়ে দিচ্ছি। সেম এরকম একটা ফ্রন্ট সাইড আপনারা পাবেন। ব্যাক পোর্শনটা চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন আপনারা। খুব সুন্দর একটা ব্যাক পোর্শন দেখতে পাচ্ছেন। আর স্লিপের অংশটা এক্সট্রাভাবে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন 48, বডির মধ্যে আপনারা 75 থেকে 80 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা সলিড কালারের মধ্যে 2.5 গজের একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। দোপাট্টাটাও খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাবেন। দোপাট্টাটা অল ওভার কাজ করা পেয়ে যাবেন। খুব সুন্দর, খুবই সুন্দর একটা 5 হাত লং 2.5 হাত বহরের দোপাট্টা পাবেন। দোপাট্টার মধ্যেও আপনারা খুব সুন্দর এরকম কাজগুলো পাবেন। সুতো দিয়ে খুব সুন্দরভাবে এরকম কাজ করা আছে এবং অল ওভার সাইডে এরকম আপনারা প্যানেলটাও পেয়ে যাবেন। একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা একটা পেঁয়াজ কালারের ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, সেম ডিজাইন সেম কোয়ালিটি। এরকম চেন ওয়ার্কের কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে পাবেন, ডলারের কাজ করা পেয়ে যাবেন। সিম্পলের মধ্যে এক কথায় খুব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা লোয়ার পোর্শনের অংশটা, লোয়ার পোর্শনের চমৎকার এরকম একটা আপনারা ডিজাইন পেয়ে যাবেন, প্লাস এরকম কাজ করাও পেয়ে যাবেন, ডলারের কাজ। ফ্রন্ট সাইডটা সেম এরকম থাকবে, কালারটা থাকবে পিএইচ কালারের মধ্যে। 48 লং পাবেন, 75 থেকে 80 ইঞ্চি মেজারমেন্টে বডি ফ্যাব্রিক্স পাবেন। সব আপুদের জন্য অনায়াসে ড্রেসগুলো হয়ে যাবে। স্লিপের অংশটা এক্সট্রা এক্সট্রা ভাবে থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম এরকম ডিজাইনের মধ্যে আসবে, কালারগুলো শুধু ডিফারেন্ট হয়ে আসবে। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই বুটিক্সের কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো কালেকশন করতে পারেন। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এগুলো আপনারা এই গরমের মধ্যে রিল্যাক্সে ইউজ করতে পারবেন। এটা দোপাট্টাটা আমি দেখিয়ে দিলাম, দুটো কালার ডিজাইন আমার দেখানো হয়ে গেল।
ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। এটা টরেস সি গ্রিন কালারের মধ্যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্যাক পোর্শনটা থাকবে খুব সুন্দর একটা ব্যাক পোর্শন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিপের অংশ এক্সট্রা পাবেন, যে কোনো স্টাইলে এগুলো আপনারা মেক করতে পারবেন। টরে সি গ্রিন কালারটা থাকছে এটা। আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে ইনবক্সে মেসেজ করবেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্স ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। খুব সুন্দর একটা টরে সি গ্রিন কালার দেখালাম, লাস্ট কালারটা দেখাবো আপনাদেরকে, দেন প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। খুব সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে, খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো, সফটনেস একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, ফুললি আরামদায়ক একটা কটন ফ্যাব্রিক্স। এটা পেস্টেল কালারের ড্রেসটা দেখতে পাচ্ছেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি 1300 টাকা করে। অনলি 1300 টাকায় খুব সুন্দর আপনারা বুটিক্সের কটন ফ্যাব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। অনলি 1300 টাকা থাকবে প্রাইস। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের ফ্যাব্রিক্স থাকবে 2.5 গজ করে, সলিড কালারের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক্স পাবেন। আর দোপাট্টাগুলো থাকবে মন জোড়ানো একটা দোপাট্টা, নামাজি স্টাইলের একটা দোপাট্টা পাবেন। প্রাইস থাকবে অনলি 1300 টাকা করে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।